আসসালামু আলাইকুম, আমি Recipe BY Bristy kitchen থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আল্লাহর রহমতে আমি অনেক ভালো।
আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন বিরিয়ানির রেসিপি। এই চিকেন বিরিয়ানিটা আমি ভিন্ন স্টাইলে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। বিরিয়ানিটি করার জন্য আমি প্রথমে একটা বোলের মধ্যে আমি 1.5 কেজি মুরগির মাংস নিয়েছি। আগে থেকে ধুয়ে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বলে নিয়ে নিলাম। আমি হাড় মাংস সব সহই নিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই বিরিয়ানিটা করার জন্য আমি এই মাংসটা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি মাংসের মধ্যে প্রথমে দিয়ে দিলাম 2 টেবিল চামচ লবণ, তারপর দিয়ে দিলাম 1 কাপের মতো টক দই। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি 4 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সুন্দর কালারের জন্য জর্দা রং, সামান্য একটু। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাগুলো ঢুকবে। আজকে আমি পুরো ভিন্ন স্টাইলে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। মাংসটা ভাজার জন্য আমি একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি এক এক করে মাংসগুলো দিয়ে দিব। আমি এখানে ব্রয়লার মুরগিটা নিয়েছি, আপনারা যে কোনো মুরগি দিয়ে করতে পারেন, সোনালি মুরগিতেও করতে পারেন, দেশি মুরগিতেও করতে পারবেন। আমি মাংসটা ভেজেছি কারণ ব্রয়লার মুরগিটা এমনিতে একটু নরম, ভেজে নিলে বিরিয়ানিটা খুব সুন্দর হবে আর মাংসটা খুব শক্ত হয়ে থাকবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি মাংসগুলো উল্টিয়ে দিলাম। একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি মাংসটি উল্টিয়ে দিয়েছি। এখন আমার দুনো পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নেব।
আমি এখন দ্বিতীয় বেচ আবার দিয়ে দিব। হালকা করে ভাজলেই হবে, বেশি ভাজা দরকার নেই। এই মাংসগুলো আমার এক পাশ ভাজা হয়ে আমার এই মাংসগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠে নিলাম। আমি বাকি মাংসগুলো একইভাবে ভেজে নিব। আমার সবগুলো মাংস ভাজা হয়ে গেছে। এখন আমি বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম চুলায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি ভেজে রাখা মাংসের মধ্যে যে তেলগুলো ছিল ওই তেলগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 2 কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজের মধ্যে আমি পরিমাণ মতো 2 চামচের মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি নাড়াচাড়া করে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আপনার বাড়িতে একবার হলেও আমার এই রেসিপিটি দেখে ট্রাই করতে পারেন। আশা করি আমার এই রেসিপি হুবহু ফলো করে রান্না করলে আপনারা নিরাশ হবেন না। দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি আদা রসুন বাটাটা দিয়েছি। এখন দিয়ে দিলাম 1 কাপের মতো টক দই। এখন দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো পেস্তা বাদাম বাটা। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো কাঠবাদাম বাটা। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো পোস্ত দানা বাটা। তারপর আমি দিয়েছি হাফ টেবিল চামচের মতো জায়ফল জত্রি বাটা। এখন আমি মশলাগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। তারপর আমি দিয়ে দিলাম 4-5টা এলাচ, 4-5টা দারচিনি।
একটু হালকা পানি দিয়ে আমি পরিমাণ মতো একটু হালকা পানি দিয়ে কষিয়ে নিব মশলাটা। 5 মিনিট কষিয়ে নিয়ে তারপর আমি বাকি মশলাগুলো দিব। 5 মিনিট কষানোর পর আমি এখানে এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। বিরিয়ানির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। বিরিয়ানি মশলাটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আমি ঘরে বানানো টমেটো সস। 4-5 টেবিল চামচের মতন টমেটো সস আমি দিয়ে দিলাম। টমেটো সসটা দিলে বিরিয়ানি কালারটা খুব সুন্দর আসে। তারপর আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতন লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিলে হালকা ঝাল ঝাল হবে, বিরিয়ানিটা খেতে খুবই মজার হবে। তারপর আমি দিয়ে দিলাম 6-7টা মতো কাঁচামরিচ। এখন আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে এটা কষিয়ে নিব। 10 মিনিট কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাংসগুলো। আজকে আমি এখানে মোট 1.5 কেজি মাংস নিয়েছি। 1.5 কেজি মাংস অনুযায়ী আমি সব মশলা দিয়েছি। আজকে আমি বিরিয়ানিটা রান্না করবো 1.5 কেজি মাংস আর 1 কেজি চাল, মোট 2.5 কেজি দিয়ে রান্না করব। ওই আন্দাজে আমি সব মশলা দিয়েছি। মাংসগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই মাংসগুলো মশলা থেকে উঠিয়ে নেব, কারণ এর মধ্যে আমি পোলাও চালটা ভালোভাবে এই মশলার মধ্যে ভেজে নিব। এই জন্য আমি মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। মাংসগুলো কষানো, মাংসগুলো উঠিয়ে নিলে ভাঙার কোনো চান্স থাকবে না। এখন আমি খুব ভালোভাবে পোলাও চালটা ভেজে নেব। আমি আগে থেকে পোলাও চালটা ধুয়ে রেখেছিলাম। এখানে আমি 1 কেজি পোলাও চাল নিয়েছি। আপনারা যারা যতটুকু মাংস নেবেন ততটুকু আন্দাজে মশলা দিবেন। আপনারা আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার চালটা ভেজে নিচ্ছি। আমি পোলাও চাল আন্দাজে আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আমার চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দুধের সাথে কিছুটা কেওড়া জল আর গোলাপ জল মিশিয়ে রেখেছিলাম, সেটা আমি এই চালের মধ্যে দিয়ে দিলাম।
এখন আমি পানিটাও দিয়ে দিব। আমি 1 কেজি চাল আর 1.5 কেজি মাংসর জন্য আমি এখানে 4 গ্লাস পানি দিয়েছি মেপে। আমার মতো এরকম হুবহু দেখে ফলো করে রানলে আশা করি আপনাদেরটাও অনেক ভালো হবে, নিরাশ হবেন না। মোট 2.5 কেজি বিরিয়ানি রান্নার মধ্যে আমি 4 গ্লাস পানি দিয়েছি মেপে। এরপর আমি দিয়ে দিলাম আলু বোখারা কিছুটা, তারপর দিয়ে দিলাম কিশমিশ 7-8টার মতো। এখন আমি খুব ভালোভাবে নাড়া দিয়ে দিলাম। তারপর বলক চলে আসার পর আমি একটা সেনি দিয়ে একটা ছোট পাথর দিয়ে দিয়েছি সেনির ওপর। তারপর আমি 10 মিনিট পর আমি সেনিটা সরিয়ে খুব ভালোভাবে পোলাওটা নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। চুলাটা আমি খুব লো হিটে রেখেছি, চুলাটা বাড়ানো যাবে না, তাহলে নিচে তলাতে লেগে যেতে পারে। এখন আমি আগে থেকে যে মাংসগুলো উঠিয়ে রেখেছিলাম ওইগুলো পোলার ওপরে দিয়ে দিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম 10 মিনিট। তারপর আমি পোলাওটা মিক্স করে দিয়েছি। ভুলবশত ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপর আমি পরিবেশন করে নিয়েছি, সাথে আমি বরহানি করেছিলাম। কেউ যদি বরহানির রেসিপিটি চান তাহলে আমাকে একটি কমেন্ট করে জানাতে পারেন। আমি একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। যদি ভিডিওটি ভালো থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।